সব ধাপ পেরিয়ে শেষ ধাপ থেকে পড়ে যাওয়ার মতোই কষ্ট আর হয় না। এই কষ্টটাই বারবার সঙ্গী নিউজিল্যান্ডের। আইসিসির টুর্নামেন্টে ফাইনালে হারাই যেন নিয়তি হয়ে গেছে কিউইদের। গত ১৬ বছরে আইসিসির ৭ টুর্নামেন্টে চারবার ফাইনালে উঠেছিল নিউজিল্যান্ড দল, আর চারবারই তারা ফাইনাল থেকে ফিরেছে শূন্য হাতে। ২০১৫ ওয়ানডে বিশ্বকাপে নিউজিল্যান্ড ফাইনালে হেরেছিল অস্ট্রেলিয়ার কাছে। পরের বার ২০১৯ সালে স্বপ্নভঙ্গ হয় ইংল্যান্ডের কাছে সুপার ওভারে হেরে। এবার ২০২৫ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে এসে আরও একবার স্বপ্নভঙ্গ। আজ রোববার দুবাইয়ে ভারতের কাছে শেষ পর্যন্ত লড়াই করে ৪ উইকেটে হেরে যায় কিউইরা। এর আগে ২০০৯ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে শিরোপা স্বপ্ন ভেঙেছিল নিউজিল্যান্ডের। তবে কখনো বিশ্বকাপ জিততে না পারলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে একবার শিরোপা জয় আছে নিউজিল্যান্ডের। ২০০০ সালে ভারতকে হারিয়েই প্রথমবার এই টুর্নামেন্ট জিতেছিল কিউইরা। এবার তাদের কাছেই হারল তারা।